মদিনার ওই পাশে পাশে ঘুরে বেড়াই কল্পনাতে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। মদিনার ওই পাশে পাশে ঘুরে বেড়াই কল্পনাতে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। অমন পাখি যা ওরে যা যেতায় আছে মদিনাওয়ালা, অমন পাখি যা ওরে যা যেতায় আছে মদিনাওয়ালা, মদিনাওয়ালার আকাশ আমার আপন সুখে দুঃখে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। মদিনার ওই পাশে পাশে ঘুরে বেড়াই কল্পনাতে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। নবীর দেশের আকাশ হব, মদিনাকে বুকে নেব, নবীর দেশের আকাশ হব, মদিনাকে বুকে নেব, আমার পুরা বুক মিলাবো নবীর দেশের সাথে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। মদিনার ওই পাশে পাশে ঘুরে বেড়াই কল্পনাতে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে, মদিনার ওই ধুলো বালি মাখি চোখে মুখে। দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে, দূর মদিনার প্রেমের ফুল ফুটে আমার বুকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।